বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন সবাই? জানি সকলেই ভালো আছেন। বন্ধুরা আমি একটি পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে Supra Token claime এবং সেল, এটি কিন্তু এখন বর্তমান প্রাইজে চলতেছে। দেখতে পাচ্ছেন যে 0.0093, অর্থাৎ প্রায় দেড় হাফ সেন্টের কাছাকাছি। আপনারা চাইলে এটা এখনই ক্লাইম করে সেল করতে পারবেন। যাই হোক, এই কাজটি কীভাবে করবেন সমস্ত বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, ক্লাইমিং প্রসেসটা। যাই হোক বন্ধুরা, ক্লাইম করার জন্য আপনাদেরকে আসতে হবে এ ধরনের একটি পেজে। এটি আপনি কোথায় পাবেন সেটা যদি আপনারা দেখেন, আপনারা যে ইমেলটি দিয়ে সুপ্রা প্রজেক্টটিতে জয়েন করেছিলেন তাকে দেখতে পাচ্ছেন যে এরকম একটা আপনাকে জিমেল তারা প্রোভাইড করে দিয়েছে। জাস্ট এরকম দেখতে পাচ্ছেন যে এই যে আমাকে দেখতে পাচ্ছেন না, আপনাদেরও এরকম একটা জিমেল প্রোভাইড করে দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে ক্লাইম করে নিতে পারবেন। অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে, এই যে দেখতে পাচ্ছেন যে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে কিন্তু অলরেডি সুপ্রা ক্লাইমের লিঙ্কটা আমি প্রোভাইড করে দিয়েছি এবং এক্সটেনশন যারা অ্যাড করে নেয় তাদেরও আমি দিয়ে দিয়েছি। জাস্ট আপনারা দেখবেন এখানে কিন্তু দুইটা লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে এক্সটেনশন যারা অ্যাড করে নেয় তারা অ্যাড করে নেবেন, এবং যারা ক্লাইম করবেন তাদের জন্য হচ্ছে নিচেরটা, যারা ক্লাইম করবেন তাদের জন্য হচ্ছে এটা। এটাতে যদি আপনি ক্লিক চিপ দিয়ে ধরেন তাহলে লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনারা চলে আসবেন হচ্ছে আপনার কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনারা কি করবেন, জাস্ট এই তিনটাতে টিক মার্ক করে দিবেন। আমি আপনাদের সামনে টিক মার্ক করে দিচ্ছি, জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং এই সুপ্রা টোকেনটা সম্পূর্ণ ক্লাইম্বিং প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট এরপরে আপনাদেরকে কি করতে হবে, যে দেখতে পাচ্ছেন না নেক্সট বাটনটা রয়েছে, এই যে নেক্সট বাটনটার উপরে একটা ক্লিক করতে হবে। আমি আপনাদের সামনে নেক্সট বাটনটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ভিডিও প্লে হবে। এই ভিডিও প্লেটা কিন্তু আপনাকে টেনে দেখা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। জাস্ট আমি আপনাদের সামনে প্লে করে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হলে আপনি ক্লাইম্বিং প্রসেসে আসতে পারবেন না। যাই হোক, ভিডিওটি শেষ হোক, আমি আবার আসতেছি আপনাদের সামনে। যাই হোক বন্ধুরা, নেট স্লোর কারণে একটু স্লো হচ্ছে, যাই হোক স্লো হতে থাক। যেমন আমি আপনাদেরকে যদি দেখাই, আপনি যদি এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট গ্রাব করতে পারবেন তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, যদি ধরেন যে সাপোজ আপনার যদি এখানে 10,000 টোকেন আনলক হয়, 10,000 টোকেন অনেকেরই কিন্তু হচ্ছে এখানে যদি 10,000 টোকেন আনলক হয়, যার ভ্যালু হচ্ছে কিন্তু এই পরিমাণ। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরিমাণ কিন্তু ভ্যালু হয়ে যাচ্ছে। তবে আমি আশা করব যে আমার কমিউনিটিতে যারা আছেন তারা অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট গ্রাব করতে পারবেন এবং এরকম একটা প্রজেক্ট আপনারা কেউ মিস করবেন না। যাই হোক বন্ধুরা, আমি আবার দেখি ফিরে আসি, দেখি প্রজেক্টটিতে ভিডিওটি এখনও প্লে হয়েছে কিনা। না, এখনও হয় নাই, জাস্ট একটু অপেক্ষা করবেন।
And platforms with their own financial ecosystems around them. While blockchain so
আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমার ভিডিওটি প্লে করা শেষ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশনটি চলে আসছে, জাস্ট এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর এখানেও আপনাকে আবারও নেক্সট করতে হবে। আমি নেক্সট করে দিচ্ছি, আবারও নেক্সট। এখানে ভিডিওটা আপনারা কী করবেন, টেনে দিয়ে দেখবেন। হ্যাঁ, আমি আপনাদের সামনে টেনে দিয়ে দেখতেছি, জাস্ট একটু অপেক্ষা করবেন।
এরকম আপনার ভিডিওগুলো আসবে, জাস্ট আপনারা এখানে টেনে দিবেন। টেনে দেওয়ার পর নেক্সট করবেন, এখানে আবারও নেক্সট করতে হবে। এখানে আসলে ক্লাইম্বিং প্রসেসটা একটু লম্বা করে দিয়েছে, জাস্ট এখানে আপনাদেরকে এইভাবে ক্লাইমটা করতে হবে। জাস্ট এখানে আবারও একটা ভিডিও দিবে, সেখানে আপনাকে প্লে করে টেনে দিয়ে দেখতে হবে। জাস্ট আমি আপনাদের সামনে একটু টেনে দিয়ে দেখার চেষ্টা করব। জাস্ট এটাও আমি একটু টেনে দিয়ে দেখলাম এবং নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর আবারও আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর আবারও আপনাদেরকে একটা ভিডিও দিবে, সেখান থেকেও আপনাকে টেনে দিয়ে দেখতে হবে। এবারে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ভিডিও অনেকগুলো টেনে দিয়েছি, আপনারাও ঠিক ঠিক সেভাবে টেনে দিবেন। এবার কিন্তু দেখতে পাচ্ছেন যে ডান অপশনটা এখানে চলে আসছে। জাস্ট আপনারা কী করবেন, ডানেতে ক্লিক করে দেবেন। আমি ডানেতে একটু ক্লিক করে দিচ্ছি। ডানে ক্লিক করে দেওয়ার পর আমাকে নতুন পেজে নিয়ে যাবে। জাস্ট এখানে আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন যে I acknowledge, just এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমি দেখতে পাচ্ছেন যে আমি এখানে 900 সুপ্রা কিন্তু অ্যাভেলেবল ব্যালেন্সে রয়েছে 900। জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে আপনারা কোন ব্রাউজারে কি করতে চান সেটা এখানে সমস্ত বিষয়টা দেওয়া আছে। জাস্ট এখানে আপনাকে কন্টিনিউ দিতে হবে। জাস্ট আমি আপনাদের সামনে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। জাস্ট এখন আপনাদেরকে কি করতে হবে, যে I got my token, just এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু অলরেডি টোকেনটা আমার যে এক্সটেনশনটা আছে সেখানে কানেক্ট করা রয়েছে। জাস্ট এখানে কি করতে হবে, আমাকে সেন্ড my token করতে হবে। জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি, আমি সেন্ড মাই টোকেনে আমি একটু ট্রাই করে দেখব। জাস্ট ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রেডি টু ক্লাইম, জাস্ট এখানে কিন্তু রেডি টু ক্লাইম রয়েছে। আমি এখন রেডি টু ক্লাইমে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট ক্লাইম নাও অপশন রয়েছে, আমি ক্লাইম করে দেব। জাস্ট এভাবে কিন্তু আপনারা টোকেনটা ক্লাইম করতে পারবেন। এবং আপনাদের এই স্কাই নেটওয়ার্কের যে একটা পারমিশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই সামান্য একটু ফি যাবে। এই ফিটা যদি কারো লাগে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সেন্ড করে দিয়ে দিতে পারবো। জাস্ট এখন আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর একটু এই যে দেখতে পাচ্ছেন যে কনফার্ম নামের অপশনটা রয়েছে, এই কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দিলে আপনারা কিন্তু সরাসরি টোকেনটা চলে যাবে হচ্ছে আপনার এই এক্সটেনশনে। দেখতে পাচ্ছেন যে আমি সেন্ড করে দিয়েছি। জাস্ট এখানে ক্লাইম নাও অপশন কিন্তু চলে আসছে। জাস্ট এখানে আবারও দিয়ে দিয়ে দেখি কি বলে। হ্যাঁ, জাস্ট এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে 900 সুপ্রা কিন্তু ক্লাইম। এটা এখন আমি বাইবিটে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাই সমস্ত বিষয়টা আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, ক্লাইম যখন ডান হয়ে যাবে তখন আপনারা চলে যাবেন হচ্ছে আপনার এক্সটেনশনে। আমি আপনাদের সামনে এক্সটেনশনে চলে যাচ্ছি। জাস্ট আমি দেখব যে আমার এক্সটেনশনটা কোথায় আছে। জাস্ট এখানে আমি একটু লগ ইন করে নেব। আপনাদের সামনে লগ ইন করে নিয়ে দেখব কিভাবে আমি সুপ্রা টোকেনটি সেন্ড করতে পারি।
জাস্ট বন্ধুরা, আপনাদের এরকম একটা অপশন দেখাবে। আপনারা কী করবেন, এই সুপ্রার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি সুপ্রার উপরে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এখানে আপনারা দেখতে পাবেন যে অ্যাভেলেবল ব্যালেন্স আপনার কত রয়েছে, এই অ্যাভেলেবল ব্যালেন্সের থেকে আপনারা <clears throat> send করতে পারবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন রয়েছে, আমি সেন্ড অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে টু ফাঁকা ঘরটার মধ্যে আপনাকে একটা অ্যাড্রেস দিতে হবে। আপনারা চলে আসবেন বাইবিটে। বাইবিটে আসার পর আপনারা এখানে ডিপোজিট করবেন, অ্যাসেস্টে চলে যাবেন। অ্যাসেস্টে চলে যাওয়ার পর এই যে ডিপোজিট অপশনটা দেখতেছেন, এই ডিপোজিট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট উইথ ক্রিপ্টো, এখানে ক্লিক করে দিবেন। আমি ডিপোজিট উইথ ক্রিপ্টোতে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সুপ্রা লেখাটা আছে, আপনারা চাইলে এখানে সার্চ করে নিতে পারেন SUPRA supra. এখানে সুপ্রা লিখলে এখানে সুপ্রা চলে আসবে। জাস্ট এখানে দিবেন। আপনারা কি করবেন, এই যে সুপ্রার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি সুপ্রার উপরে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এই নোটিশটা থেকে আপনারা ওকে করে দিবেন। আমি ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাড্রেস বারের কপি ইয়াটা আছে, বক্সটা আছে, এখানে ক্লিক করে দেবেন, কপি হয়ে যাবে। আবার চলে আসবেন এখানে। আপনারা কী করবেন, এই ফাঁকা ঘরটার মধ্যে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কী করবেন, জাস্ট আপনাকে নেক্সট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন যে আপনার যত অ্যাভেলেবেল আছে তা থেকে কিছু কমিয়ে দিবেন। আমার এখানে 900 রয়েছে, আমি 906টা রয়েছে, 900 আমি এখানে দিব। আচ্ছা বন্ধুরা, এখানে আমি 800 দিয়ে দিব। হ্যাঁ, 800 দিয়ে দিব। 800 দিয়ে দেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে রিভিউ নামে একটা অপশন রয়েছে, রিভিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা কি করবেন, এই অ্যাড্রেসটায় আপনারা কি টোকেনগুলো সেন্ড করতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে এই পরিমাণ আমি টাকা পাবো। জাস্ট এখানে সেন্ডে ক্লিক করে দেবো। জাস্ট সামান্য কিছু সময়ের মধ্যে আমার টোকেনটি কিন্তু আমার ওয়ালেটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে সুপ্রা হ্যাজ বিন সেন্ট। আমার এই এখানে আপনি চাইলে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। জাস্ট এখানে ব্যালেন্সটা দেখতে পাবেন। আমি চলে যাব হচ্ছে আমার বাইবিট ওয়ালেটে, দেখি আমার বাইবিট ওয়ালেটে কী অবস্থা। জাস্ট এখানে আসার পরে আপনারা এই যে এই বারটা আছে না, এই যে খাতার মতো দেখা যাচ্ছে, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সুপ্রা রিসিভ সাকসেস। জাস্ট আমি এখন কি করব, আমার এক্সচেঞ্জে চলে যাব। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা এই টোকেনটি সেল করতে পারবেন। জাস্ট এখানে দেখতে পাবেন যে এই যে আনভেরিফাইড যে অপশনটা রয়েছে না, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো, দেখি আমার এখানে সুপ্রাটা আসছে কিনা। জাস্ট আপনাদের সামনে একটু দেখার চেষ্টা করব। সরি বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আনভেরিফাইড না, ফান্ডিং ওয়ালেটে যে বিষয়টা রয়েছে, ফান্ডিং ওয়ালেটের এই তীর চিহ্নতে ক্লিক করে দেবেন। তীর চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে এই যে সুপ্রা যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে সুপ্রা, এটি কিন্তু আমার এখানে জাস্ট অলরেডি চলে আসছে। জাস্ট এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদেরকে কী করতে হবে, এখানে ট্রান্সফার করতে হবে, ফান্ডিং থেকে অন্য জায়গায় নিতে হবে। আনভেরিফাইড, এখানে যে ট্রান্সফার অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফারে একটা ক্লিক করে দেবেন। আমি ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যে আমি এটা উপরে দিব। উপরে দেওয়ার পর জাস্ট এখানে আপনারা কী করবেন, এই যে ম্যাক্স অপশনটাতে ক্লিক করে দেবেন। আমি এখানে ম্যাক্স করে দিচ্ছি, জাস্ট এই যে কনফার্ম করে দিলাম, তাহলে আমার ফান্ডিং দেখে আনভেরিফাইড ট্রেডিং অ্যাকাউন্টে চলে গেল। জাস্ট এখান থেকে ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর আপনি হচ্ছে যে এই যে আনভেরিফাইডে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন যে আপনার সুপ্রাটা চলে আসছে। জাস্ট এখানে সুপ্রা চলে আসছে, এখান থেকে আপনি সেল করে দিতে পারবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে সুপ্রা চলে আসছে, হ্যাঁ, এই যে সুপ্রা টোকেনটা কিন্তু চলে আসছে 800 টোকেন। এখান থেকে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি সেল ডান করে দিতে পারবেন। জাস্ট এখানে কিন্তু এখন প্রাইসটা একটু লো আছে, আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি যদি এখানে সেল করে দিব, জাস্ট এই প্রাইসে যদি সেল করে দিই, এখানে যদি আমি এটাকে ফুল করে দিই তাহলে দেখতে পাবেন যে আমি এখানে $60.22 মতো পাচ্ছি। এবং আর এখানে যদি আপনি আসেন, আমার কিছু টোকেন এখানে রয়ে গেছে। জাস্ট এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।